একটা ছায়া যুদ্ধ যেখানে কারো নাম নেই, কিন্তু পড়ে আছে পরিত্যক্ত লাশ। একটা উত্তপ্ত অঞ্চল যেখানে প্রতিদিনের নিঃশ্বাস হয়ে উঠেছে বিস্ফোরক। তাহলে কি মধ্যপ্রাচ্য আজ এক সর্বনাশা বিস্ফোরণের অপেক্ষায়? ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষ কি আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে? ইরান ইসরায়েলের যুদ্ধের পেছনের ইতিহাস, বর্তমানের উত্তেজনা, লুকানো ষড়যন্ত্র এবং ইরান ও ইসরায়েলের ভয়াবহ ভবিষ্যৎ কি, তা নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার এই এপিসোডে। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ইরান ও ইসরায়েল একসময় পরস্পরে ছিল এক ঘনিষ্ঠ বন্ধুত্ব, যা উনিশশো উনআশি সালের ইসলামী পরিবর্তন বদলে দেয় সবকিছু। ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির আমলে দুই দেশের মধ্যে ছিল কূটনৈতিক সম্পর্ক, সামরিক সহযোগিতা এবং নিয়মিত তেল সরবরাহ। এমনকি ইরান ছিল দ্বিতীয় মুসলিম দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু বিপ্লবের পর আয়াতুল্লাহ খোমেনি এসে ইসরায়েলকে ঘোষণা করেন শত্রু রাষ্ট্র এবং শুরু হয় মধ্যপ্রাচ্যের এক নতুন অধ্যায়, যেখানে ইরান সমর্থন দিতে শুরু করে হিজবুল্লাহ, হামাসের মতো গোষ্ঠীগুলোকে। নব্বই দশকে ইরাকের পতনের পর ইসরায়েলের মূল হুমকি হয়ে ওঠে ইরান, আর তখন থেকে শুরু হয় প্রক্সি যুদ্ধ, গোপন হত্যা, সাইবার আক্রমণ, যার সর্বশেষ রূপ আমরা দেখতে পাই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের সামরিক সংঘাতে। কিন্তু ইতিহাস কখনো এক জায়গায় আটকে থাকে না। দিনে দিনে এই শত্রুতার আগুন আরও তীব্র হয়ে উঠেছে। বর্তমানে এমন একটা মুহূর্তে এসে দাঁড়িয়েছি যেখানে একটা ভুল সিদ্ধান্তই হতে পারে গোটা অঞ্চল ধ্বংসের কারণ। বর্তমানে সিরিয়া, লেবানন, গাজা সব জায়গায় ছড়িয়েছে এই উত্তেজনার আগুন। ইসরায়েল প্রায় প্রতিদিন চালাচ্ছে এয়ার স্ট্রাইক সিরিয়া, যার লক্ষ্য হচ্ছে ইরানি ঘাঁটি ও অস্ত্র সরবরাহ চেইন। অন্যদিকে ইরান নিজে পারমাণবিক সমঝোতা চুক্তি ভেঙে দিয়েছে, আরও আগ্রাসী হয়ে উঠেছে। তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এখন ভয়াবহ পর্যায়ে। হামাস ও হিজবুল্লাহ, যাদের পিছনে ইরানের প্রত্যক্ষ সহায়তা আছে, তারা সীমান্তে চালাচ্ছে বেপরোয়া রকেট হামলা। এর জবাবে ইসরায়েল চালাচ্ছে দমননীতি, যার পরিণাম হচ্ছে শত শত প্রাণহানি। এই উত্তপ্ত পরিস্থিতি শুধু দুই দেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য এক বিস্ফোরণের মুহূর্তের পূর্বাভাস। তবে প্রশ্ন হচ্ছে, এই সব কিছুর পেছনে কি ধর্মীয় বা আঞ্চলিক বিরোধ, নাকি এর পেছনে আরও গভীর কোনো ষড়যন্ত্র বা কোনো আন্তর্জাতিক খেলা? গোটা মিডিয়া যেখানে প্রতিদিন হামলা পাল্টা হামলা দেখাচ্ছে, সেই জায়গায় কেউ বলছে না কেন চুপ রাশিয়া, চীন, আমেরিকা। এই নাট্য, এই সংঘর্ষে সরাসরি কেউ কিছু বলছে না। বিশ্বব্যাপী শক্তিগুলো এক ধরনের Shadow গেম খেলছে।
যেখানে ইরান ও ইসরায়েল করে তুলেছে শত্রু আর নিজেরা নিচ্ছে ভূ রাজনৈতিক সুবিধা। বিআরআই অক্ষের দেশগুলো, বিশেষ করে চীন, রাশিয়া চাচ্ছে মার্কিন আধিপত্য কমাতে। তারা ইরানকে সামনে রেখে চালাচ্ছে কৌশল। অন্যদিকে ন্যাটো ও পশ্চিমা বিশ্ব চায় ইসরায়েলের আধিপত্য ধরে রাখতে, আর তাই সরাসরি কিছু না বললেও পেছন থেকে চালাচ্ছে কৌশলগত সমর্থন। এই ছায়া রাজনীতির ফলাফল হতে পারে ভয়ানক। একটা ভুল সিদ্ধান্তেই জ্বলে উঠতে পারে পুরো মধ্যপ্রাচ্য, যা গোটা বিশ্বকেই টেনে নিতে পারে এক অন্ধকার ভবিষ্যতের দিকে। বিশেষজ্ঞদের মতে, যদি এই যুদ্ধ পূর্ণমাত্রায় ছড়িয়ে পড়ে, তাহলে গোটা মধ্যপ্রাচ্যে শুরু হবে পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ। তেলের বাতাস ধসে পড়বে, যার প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। পরমাণু হামলার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হবে, পশ্চিম বনাম পূর্ব। আর এসবের ফলে হয়তো সামনে আসবে তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া। আমাদের প্রতিদিনকার জীবনে যার প্রভাব পড়বে জ্বালানি সংকট, মূল্যবৃদ্ধি, এমনকি জীবনের নিরাপত্তার দিক থেকেও। এই মুহূর্তে আমরা ইতিহাসের এমন এক ক্রস রোডে দাঁড়িয়ে আছি, যেখানে একটা ভুল চালই হয়ে উঠতে পারে সারা পৃথিবীর জন্য এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।